আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমার পেছনে যে রাজবাড়ি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে রাজবাড়ি, কিন্তু উনিশ শতকের পর থেকে এটি শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করা হয়। শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তর করার পর থেকে Sherpur জেলার মানুষকে এটি শিক্ষা প্রদানে একটি অনন্য ভূমিকা রেখে চলেছে। আজকে আমার ভিডিওতে আপনাদের কথা বলবো এই রাজবাড়ি নিয়ে তথা শিক্ষা প্রতিষ্ঠানটি নিয়ে। জিকে স্কুলে প্রবেশ করার জন্য এই গেটটি হচ্ছে প্রধান গেট। এই গেট দিয়ে আমরা প্রবেশ করলাম এবং প্রবেশ করার পর আপনার সম্পূর্ণ অংশ ইনশাআল্লাহ ঘুরে দেখাবো। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এই প্রতিষ্ঠানটি এমনভাবে তৈরি করা হয়েছে যে দৃষ্টি সকল স্থানে সমানভাবে পড়ে এবং প্রতিটি দেওয়াল কি সুবিশাল, যা পথচারীদের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য। এই শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত যে কোনো শিক্ষার্থী যেন যে কোনো প্রয়োজনীয় কর্তৃপক্ষকে অভিযোগ এবং পরামর্শ দিতে পারে, সেজন্য কিন্তু এই বিদ্যালয় থেকে একটি অভিযোগ এবং পরামর্শ বক্স নির্মাণ করা হয়েছে। যদিও এটি খোলা যায়, দেখি ভিতরে কি আছে, আসলে কি পরামর্শ আদৌ আছে। প্রথম আপনাদের যা বলেছিলাম হয়তো তেমন কিছুই নেই এই পরামর্শ বক্সে, কারণ সম্পূর্ণ অংশ দেখলাম ফাঁকা, নেই পরামর্শ বক্স, নেই কোনো অভিযোগ। চলুন এখন দেখে আসি এই প্রতিষ্ঠানটির বিভিন্ন অংশ। শিক্ষার্থী যাতে তথ্য প্রযুক্তির সুবিধার মাধ্যমে সহজে পাঠ্যবস্তুর বিষয়ে বুঝতে পারে সেজন্য রয়েছে মাল্টিমিডিয়া ক্লাসরুম। এই বিদ্যালয়ের মুসলিম শিক্ষার্থী যাতে নামাজ পড়তে পারেন পাঁচ ওয়াক্ত, সে ব্যবস্থা করা হয়েছে এই নামাজ কক্ষে। পানি পান করার জন্য ব্রাক ওয়াশ কর্মসূচি। এছাড়াও এই বিদ্যালয়টির শিক্ষার্থীরা যাতে বইয়ের প্রতি উদ্যত হতে পারেন বই পড়ে, সেজন্য কিন্তু এখানে রয়েছে হিরণময়ী লাইব্রেরি। বিদ্যালয়ের শ্রদ্ধা জানার জন্য শহীদ মিনার। এই বিদ্যালয়টির পিছনে কিন্তু অবস্থিত যে একটি বড় মাঠ আছে, প্লাস মনে করেন একদম মাঠের পিছনেই সুবিশাল একটি বিল বা খাল বলতে পারেন, ঝিল বলতে পারেন, এটি কিন্তু এই বিদ্যালয়ের পিছনের মাঠের পিছনে অবস্থিত, যা বিদ্যালয়ের পিছনে অংশ সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। আর এটি হচ্ছে হলো শিক্ষক মিলনায়তন, প্লাস রয়েছে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের কার্যালয়। আপনারা আমার পিছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, তৎকালীন জমিদার গোবিন্দ কুমার কিন্তু এই পুকুরটির আর কি প্রতিষ্ঠানটির যেন সৌন্দর্য আরও বৃদ্ধি হয় সেজন্য এই পুকুরটি খনন করেছেন। তারপরে আরও সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পুকুরের চারপাশে লাগিয়েছিলেন গাছ, যা সত্যিকার অর্থে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। Sherpur শহরের প্রাণকেন্দ্র পৌর পার্কের সামনে গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো উনিশ সাল থেকে শেরপুরের শিক্ষাঙ্গনে রেখে চলেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছেন ছয়শো শিক্ষার্থী এবং এই শিক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন বিশ থেকে একুশ জন শিক্ষক কর্মচারী। কথা পরে, আগে সাবস্ক্রাইব করুন। আর ভাই, টার্গেট এক কে সাবস্ক্রাইবার, কিন্তু এখন আশেপাশে নিয়ে আমরা, তাই please subscribe my channel Nishad Travel World.